সুপ্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা gate.io এক্সচেঞ্জারে log out করবেন। তো অনেক নতুন ইউজার আছেন, অনেকেই জানেন না, আবার অনেকেই বুঝতেছেন না যে কীভাবে gate.io এক্সচেঞ্জারে লগ ইন করার পর সেটাকে লগ আউট করতে হয়। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সহজেই এক্সচেঞ্জারে লগ ইন করার পর সেটাকে লগ আউট করবেন। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তো সর্বপ্রথমে আপনারা কি করবেন, gate.io এক্সচেঞ্জারে লগ ইন অবস্থা তো থাকবেনই। তো উপরের দিকে দেখবেন আপনার এখানে একটা প্রোফাইল আইকন রয়েছে, আপনি যদি সেখানে কোনো ছবি দিয়ে থাকেন তো দেখুন এই যে হচ্ছে প্রোফাইল আইকন, আপনারা কি করবেন সেই প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। তো আমি আমার প্রোফাইল আইকনটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর ডান পাশে দেখবেন একটা ড্রপডাউন মেনু বার রয়েছে। আপনারা কি করবেন, এই যে ড্রপডাউন মেনু বার, আপনারা কি করবেন এই ড্রপডাউন মেনু বারটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে সব কিছু ডিটেলস চলে আসছে এবং নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখুন log out নামে একটা অপশন রয়েছে, এই যে দেখুন log out. তো আপনারা কি করবেন, সেম এই log out অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে ক্যান্সেল এবং একটা হচ্ছে log out. তো আপনারা কি করবেন, এই যে log out অপশনটা রয়েছে আপনারা এই log out অপশনটিতে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার এখানে log out করা হয়েছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটা ক্লিক করতে আমার এখানে log out করা হয়ে গেছে। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা কিভাবে আপনারা gate.io exchanger log out করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওটিতে। তো আপনারা এই পর্যন্ত আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।